বাবারে, একটু খেয়াল করেন বাবা, একটু খেয়াল করেন। আপনারা, আমরা যখন ওই ফাইভ স্টার হোটেলের মধ্যে ঢুকে যাই, যখন ফাইভ স্টারের দোকানদার একটু স্মার্টলি বলে, "Sir, this is our new food, please try it. I think you will be happy and you will give our star. Please sir, একটু খান, এই খাবারটা অনেক মজা।" তখন আপনি কচ করে একটা 1000 টাকার নোট দিয়ে দেন। মনে করেন যে, "আইরে বেটা তো মাস্টার্স পাস, তারে যদি 100 টাকা দিই, ইজ্জত তো অষ্টগ্রামের পুরা চলি যাইব।" কথা কন না ঠিক কিনা? জোরে বলেন না। আপনি রেডিসন ব্লুতে গিয়ে 1000 টাকা দিয়ে দেন, আপনি দুবাইয়ের বুর্জ খলিফায় গিয়ে 500 রিয়াল দিয়ে দেন, হ্যাঁ, ইজ্জত চলে যাবে। আপনি আমাকে আল্লাহর কসম করে বলেন, পৃথিবীর কোনো রেস্টুরেন্টে, কোনো ফাইভ স্টারের খাবারে সেই মজা কি আছে, যেই মজা মায়ের হাতের ছোঁয়া লাগা রান্নার ভিতরে আছে? ঠিক কিনা কথা বলেন? মায়ের হাতে আল্লাহ কুদরতের মরিচ, কুদরতের মশলা, কুদরতের তেল, কুদরতের পিঁয়াজ, কুদরতের রসুন সব দিয়া মায়ের হাতটারে আল্লাহ বানাইছে। ওই হাত দিয়া লবণ ছিটাইয়া একটু মাইখা দিলে মনে হয় যেন জান্নাতি খাবার খাইতেছি। যাদের এখন নাই দুনিয়াতে, তারা আর খেতে পারবে না। যাদের আছে, স্কুলে যাওয়ার সময় ফুতরে একটু করে খাইয়া যা, এই কইয়া যে মুখে দিছিল, এই যারা এখন নাই তারা এখন লক্ষ কোটি টাকা দিতে প্রস্তুত, যদি মা আবার একটু এসে ভাত মাইখা খাওয়াইয়া দেয়। কথা কন ঠিক কিনা? জোরে বলেন। তারা এখন হাজার কোটি টাকার মালিক, অথচ মায়ের হাতের ছোঁয়ার রান্না তাদের নসিবে আর নাই, তারা সেই স্বাদ আর পাবে না। তো তুমি মাত্র 5 মিনিটের পরিচিত ওয়েটারকে তোমার সম্মান বাঁচানোর জন্য দিয়ে দিলা 1000 টাকা, আর তোমাকে ওয়েটার তো নিজের হাতে খাওয়াইও দেয় নাই, কুলেও নেয় নাই, কাঁধেও নেয় নাই, আকাশের তারা দেখিয়ে দেখিয়ে খাওয়ায় নাই, পাখির গান শুনিয়ে শুনিয়ে খাওয়ায় নাই। আর মা, মা তো তখন তোমাকে খাওয়ায়, ওয়েটার তখন তোমাকে খাওয়ায়, বিবি তখন তোমাকে খাওয়ায়, যখন তোমার পায়ে বুট, তোমার গায়ে স্যুট, তোমার পকেটে নোট। আর মা আর বাপ, বাপের দিকে আসবো, বাপ নিয়ে অনেক কথা আছে আমার। মা তো তখন তোমাকে খাওয়ায় যখন তোমার পায়ে বুট ছিল না, জুতা ছিল না, স্যান্ডেল ছিল না, তোমার পাটা জমিনে সোজা হয়ে দাঁড়াইতে পারত না, তখন তোমাকে মা খাওয়াইছে। তোমার গায়ে কাপড় ছিল না, তখন।